সম্মানিত আলোচকবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই আমাদের নেতা, আগামী দিনের বাংলাদেশের যিনি দায়িত্ব নেবেন, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ বিএনপি সম্বন্ধে যারা কটূক্তি করেছে তাদের সেই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং হুঁশিয়ারি করছি, এমন কোনো বক্তব্য দেওয়া ঠিক হবে না যা বাংলাদেশের অস্থিরতাকে আরো বেশি উস্কিয়ে দেয়। গণতন্ত্রের মত প্রকাশের সুযোগ আছে, বিএনপি সেটা ধারণ করে বলেই অশ্লীল এবং ঘৃণ্য বক্তব্য দেওয়ার পরও বিএনপি প্রতিবাদ করেছে, কিন্তু কোনো জায়গায় কোনো বক্তাকে আক্রমণ করেছে এমন কোনো ঘটনা নাই। বিএনপির নেতাকর্মীরা অত্যন্ত ধৈর্যশীল। তারা স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার অনুসারী, বেগম জিয়ার অনুসারী, তারেক রহমানের অনুসারী, তারা গণতন্ত্রের অনুসারী। স্বাধীনতা এবং গণতন্ত্র যারা বিশ্বাস করে তারা ধৈর্যশীল। এখনো বিএনপির নেতাকর্মীরা ধৈর্যের সঙ্গে অবস্থান করছে। বন্ধুরা, নানামুখী ষড়যন্ত্র, স্বৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্রের যে সম্ভাবনা দেখা দিয়েছে সেটাকে পরিপুষ্ট করার জন্য, গণতন্ত্রের উত্তরণের জন্য যেটি বড় প্রয়োজন সেটি হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন বিলম্বিত হওয়ার অর্থই হচ্ছে সময়কে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া। নির্বাচন বিলম্বিত হলেই পার্শ্ববর্তী দেশ যাদেরকে আশ্রয় দিয়েছে সেই কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী, গণহত্যাকারী, লুটপাটকারীদেরকে সময় দেওয়া, যাতে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারে। বড় একটি দেশ গত বছর থেকে গণঅভ্যুত্থানের পর তাদের আশীর্বাদ পুষ্ট শেখ হাসিনা তাদের দেশে পালিয়ে যাওয়ার পর এই দেশটি অবরতভাবে অনবরত মিথ্যা কথা সারা বিশ্বে প্রচার করছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তারা আপত্তিকর কথাবার্তা বলে, বাংলাদেশকে ধন্যবাদ তো জানাই নাই স্বৈরতন্ত্রের উৎখাত করার জন্য। তারা মুখোশধারী গণতন্ত্র, তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু সেটা মুখোশধারী গণতন্ত্র। সেই জন্যে আমাদেরকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হবে। ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছে বিএনপি, সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। গণতন্ত্রে উত্তরণের জন্য নির্বাচনের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে আমাদের নেতা জনাব তারেক রহমান তার সাথে যখন বৈঠক করেছে, তখনই কি বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে এসছে, আশার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে সত্য কথা। এই আশা এবং স্থিতিশীলতাকে কোন কোন মহল, কোন কোন রাজনৈতিক দল, কোন কোন ব্যক্তি হীনমন্যতার পরিচয় দিচ্ছে। তার উদাহরণ কয়দিন আগে চট্টগ্রামে আমরা দেখলাম। সালাউদ্দিন সাহেব এখন একটা পার্টির মুখ।